আপনি একধারে মুসলিম আপিসমেন্ট 2011 সালে ছিল 472, 472 কোটি টাকা, আজকে 5600 কোটি টাকা। শুধু এই minority Madrasa affairs department 12 times jump একটা ডিপার্টমেন্টের বাজেটে। আজকে মুয়াজ্জিম এবং যারা মৌলভী তারা 3000 টাকা করে পাচ্ছে,
কিন্তু আমাদের
1500 টাকা করেও পাচ্ছে না। এই যে তুষ্টি
রাজনীতি প্রতি পদক্ষেপ
দৈনন্দিন জীবনে একটা ডিসক্রিমিনেশন, মুসলিমদের জন্য একটা নিয়ম, বাকি সবার জন্য আলাদা নিয়ম।